রোজার সময় কি সবসময় তৃষ্ণায় কষ্ট পান? সারাদিন পানি না পান করলে ক্লান্ত লাগে? শুধু পানি নয়, কিছু খাবার আছে যা আপনাকে দীর্ঘ সময় ধরে হাইড্রেটেড রাখতে পারে। আজ জানবো সেহরি ও ইফতারের জন্য সেই খাবারগুলো যেগুলো দীর্ঘ সময় আপনার শরীরকে হাইড্রেটেড রাখবে, এনার্জি দেবে আর আপনার রোজাকে আরও সহজ করে তুলবে। সেহরিতে খাওয়ার জন্য আপনার জন্য বেশি পানিযুক্ত খাবার। নাম্বার 1, শসা। শসাতে 95% পানি রয়েছে। এটি শরীর ঠান্ডা রাখবে, হজমে সাহায্য করবে এবং আপনাকে পুরো দিন ফ্রেশ অনুভব করতে সাহায্য করবে। সালাদে বা স্মুদি বানিয়ে শসা নিতে পারেন। নাম্বার 2, তরমুজ। রসালো এই ফলটি শুধুমাত্র একটি মিষ্টি নয়, বরং হাইড্রেশন বুস্টার। এতে আছে ইলেকট্রোলাইট, যা পানি ধরে রাখতে সাহায্য করে, তৃষ্ণা কমায়। নাম্বার 3, দই। এতে প্রচুর পানি এবং প্রোবায়োটিক আছে, সেই সাথে এতে আছে প্রোটিন। দই শরীর ঠান্ডা রাখে, হজমে সাহায্য করে এবং দীর্ঘ সময় শরীর হাইড্রেটেড রাখতে সাহায্য করে। সাথে ফল ও মধু যোগ করে নিতে পারেন। নাম্বার 4, ওটস। দুধ বা পানি দিয়ে এটি বানিয়ে নিতে পারেন। এটি পানির পরিমাণ ধরে রাখতে সাহায্য করে। ফাইবার বেশি থাকায় দীর্ঘ সময় ক্ষুধা লাগে না। নাম্বার 5, নারিকেলের পানি। প্রাকৃতিক ইলেকট্রোলাইট ও মিনারেলসে ভরা। এটি সেহরিতে রাখলে সারা দিন এনার্জি ও হাইড্রেশন আপনার শরীরে থাকবে। নাম্বার 6, চিয়া সিড। এটি পানি শোষণ করে, যা শরীরে দীর্ঘ সময় পানি ধরে রাখতে সাহায্য করে। দই বা পানির সাথে মিশিয়ে এটি নিতে পারেন। ইফতারের সময় যেই খাবারগুলো আপনি খেতে পারেন আপনার শরীরের পানির অভাব পূরণ করতে, সেগুলো হচ্ছে নাম্বার 1, খেজুর। এটি শরীরের পানির ঘাটতি পূরণ করে এবং শরীরের শক্তি ব্যালেন্সে রাখে। নাম্বার 2, পুদিনা পানি। এটি আমাদের হজমে সাহায্য করে, আমাদের শরীরকে রিফ্রেশিং রাখে এবং আমাদের শরীরকে সেই সাথে ঠান্ডা রাখে। লেবু ও মধু মিশিয়ে এটি নিতে পারো। নাম্বার 3, কমলা, মাল্টা ও আঙ্গুর। এই ফলগুলো শুধু পানির ঘাটতি পূরণ করে না, বরং শরীরকে ডিটক্স করতে সাহায্য করে, কারণ এতে আছে প্রচুর পরিমাণ ভিটামিন সি, যা আমাদের শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উপাদান। নাম্বার 4, টমেটো সালাড। টমেটোতে প্রচুর পরিমাণে পানি আছে, সাথে শসা ও পুদিনা পাতা যোগ করো। এটি শরীরের পানির ঘাটতি পূরণ করে। আপনি আপনার শরীরের পানির ঘাটতি পূরণ করার জন্য যে খাবারগুলো এড়িয়ে চলবেন সেগুলো হচ্ছে ক্যাফেইন। এর মধ্যে রয়েছে চা, কফি এবং সফট ড্রিঙ্কস। শরীর থেকে পানি বের করে দেয় এগুলো। অতিরিক্ত লবণযুক্ত খাবার শরীরে পানি শূন্যতা বাড়ায়, এর ফলে আমাদের তৃষ্ণা লাগে। প্রসেস ফুড, এতে সোডিয়াম বেশি থাকে, যা শরীর থেকে পানি কমিয়ে দেয়। ভাজা পোড়া, এটি হজমে সমস্যা করে, এর ফলে আমাদের শরীরে পানির অভাব হতে পারে।